ভারত শুভেচ্ছা জানাইলো, চীন শুভেচ্ছা জানাইলো। আরে আমি বলতে চাই, Bangladesh এর মানুষ আপনাদের শুভেচ্ছা জানাইছে কিনা সেই চিন্তা করেন। চীন, ভারত এই দেশে আপনাদের ক্ষমতায় রাখবে না। আপনারা ওবায়দুল কাদের সাহেবকে আমি বলতে চাই, আমি তৃণমূল পর্যায়ে Bangladesh এর রিক্সা শ্রমিক হিসেবে পক্ষ থেকে আমি বলতে চাই যে চীন, ভারত, জাপান আপনাদেরকে ক্ষমতায় রাখবে না। আপনি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জামিন পেয়েছে, এই খবর পেয়ে দলের আমির খসরু সাহেব জামিন পেয়েছে, যাদের জন্য আমরা রাজপথে Bangladesh এর রিক্সা শ্রমিক রাজপথে আন্দোলন করে আসতেছি। আমাদের তৃণমূল নেতাকর্মীদের নিয়ে যে আন্দোলনের জন্য আমরা এতদিন আন্দোলন করলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামালপুর সহ সারা Bangladesh এর টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত রাজনীতিকবৃন্দ জেলখানায় আছে তাদের, এবং যারা রাজনীতি ছাড়া বিনা দোষে যারা জেল খাটতেছে তাদের জন্য আমি এই আন্দোলন করে আসতেছি। নির্দোষ, নির্দলীয়ভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে রাজপথে আন্দোলন করছি। এবং কি আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিনের কথা শুনে, আর জামিন হয়েছে গতকালকে, আজকে উনি জেল থেকে 3টা 40-এ বাইর হয়ে আসলো, এই খবর শুনে আমরা খুব আনন্দিত। যদিও এই আনন্দিতটা অনেক কষ্টের। দেখেন, আপনি যদি চিন্তা ভাবনা করেন, একই মামলায় শাহজাহান উমর বাইরে সংসদ নির্বাচন করলো, অথচ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জেল খাটলো। কারণ তা শাহজাহান উমর নৌকার ভিতরে চড়ছে, উনি তাদের নিজের সুবিধার কথা চিন্তা করে আওয়ামী লীগের সাথে যোগ দিচ্ছে। আওয়ামী লীগ সরকার কি বিচার বিভাগ এবং নিজে ব্যবহার করে তাকে মুক্তি দিল। আজকে বিচার বিভাগেরও কোনো স্বাধীনতা নাই। আজকে দেখেন, নির্বাচনের আগে তারা একটা এই করলো, জনগণের একটা ইশতেহার দিল যে দ্রব্যমূল্য আমরা নিয়ন্ত্রণে আনবো। আচ্ছা দেন, নির্বাচনের একটু আগে কিছুটা শিথিল করে দিল, নির্বাচন পার হওয়া যাওয়ার পরেই দ্রব্যমূল্য আবার ঊর্ধ্বগতির পারে। আজকে দেখেন, তারা বিভিন্ন সাংবাদিক ভাইরা, আপনারা টিভি চ্যানেলে, বিভিন্ন ইউটিউবে বিভিন্ন সাক্ষাৎকারে আমরা দেখি কি বিদেশিরা শুভেচ্ছা জানায়, চীন শুভেচ্ছা জানায়, জাপান শুভেচ্ছা জানায়, ভারত শুভেচ্ছা জানায়। আমি বলতে চাই সরকারের কাছে একটা প্রশ্ন এবং ওবায়দুল কাদেরের কাছেও প্রশ্ন করি, আচ্ছা, আমাদের Bangladesh এর জনগণ আপনাদের শুভেচ্ছা জানায় কিনা? Bangladesh এর জনগণ খুব আজকে সাধারণ খেটে খাওয়া মানুষ খুব দুর্ভিক্ষের ভিতরে আছে। আজকে চিন্তা ভাবনা করে দেন, 500 টাকা নিয়ে গেলে বাজারে কিচ্ছু হয় না। 1 কেজি চাউলের দাম 80 টাকা, 200 টাকা কেজি পেঁয়াজের কেজি, গরুর গোস্ত 700 টাকা কেজি। আজকে এই Bangladesh এর 20 কোটি মানুষের কথা চিন্তা ভাবনা না করে আজকে ভারত শুভেচ্ছা জানাইলো, চীন শুভেচ্ছা জানাইলো। আরে আমি বলতে চাই, Bangladesh এর মানুষ আপনাদের শুভেচ্ছা জানাইছে কিনা সেই চিন্তা করেন। চীন, ভারত এই দেশে আপনাদের ক্ষমতায় রাখবে না। আপনারা ওবায়দুল কাদের সাহেবকে আমি বলতে চাই, আমি তৃণমূল পর্যায়ে Bangladesh এর রিক্সা শ্রমিক হিসেবে পক্ষ থেকে আমি বলতে চাই যে চীন, ভারত, জাপান আপনাদেরকে ক্ষমতায় রাখবে না। আপনারা, আপনি বলেন 5 বছর অপেক্ষা করেন, আমি বলবো 5 বছরও না, কোনো সময় না, জনগণ ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে আপনাদের পদত্যাগ করতে বাধ্য হবে। জনগণ ক্ষেপে আছে, কারণ জনগণের পিঠ, সাধারণ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে পড়ছে। আজকে নিত্যপণ্যের দাম সিন্ডিকেটের বাইরে। আপনারা 15 বছরে এই সিন্ডিকেট ভাঙতে পারেন নাই, 5 বছরে ওই সিন্ডিকেট ভাঙতে পারবেন না আমার মনে হয় না।
ভাই, আমরা শিক্ষিত হয়ে আমাদের
তাই আমি বলতে চাই, এখন আজকে দেন Bangladesh এর গরিব মানুষের ছেলেপেলে চাকরি হয় না।